প্রত্যেক আমলের হাসরের মাঠে, হাসরের ময়দানে তোমাদের প্রত্যেক আমলের সাক্ষী আমার প্রিয় নবী দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা এই দুনিয়ায় যা কিছু আমল করি বা করব কিয়ামত পর্যন্ত প্রত্যেক আমলের প্রত্যেক আমলের সাক্ষী গাওয়াহি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের মাঠে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর আমার নবীর ওসিলায় আমরা নবীর উম্মত, আমরা আমাদের নবীর ওসিলায় কত বড় নিয়ামত আমরা পেয়েছি। শুনেন, কে আদম নবী থেকে নিয়ে আমার নবী পর্যন্ত, আদম নবী থেকে নিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু সাল্লাম পর্যন্ত, মানে আমার নবীর আসার আগে যত উম্মত, যত নবী এসেছেন, আর প্রত্যেক নবীর উম্মত, তো হাসরের মাঠে প্রত্যেক নবীর উম্মতের আমলের আর প্রত্যেক আমলের সাক্ষী আমার নবীর উম্মত অর্থাৎ আমরা দিব। বলেন সুবহানাল্লাহ। আমরা হাসরের মাঠে প্রত্যেক নবীর প্রত্যেক নবীর উম্মতের আমলের সাক্ষী কারা দেবে? জোরে বলুন, কারা দেবে? আমরা, মানে আমার নবী দিবেন আর আমার নবীর উম্মত দিবে, আমরা দিব। আর আমাদের প্রত্যেক আমলের সাক্ষী হাসরের মাঠে আমার নবী দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের কত ফজিলত, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েছি। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহীদা, তোমরা যা কিছু আমল করবে প্রত্যেক আমলের সাক্ষী আমার নবী দিবেন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম আল্লামা ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে বর্ণনা করেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে কি আমার নবী গাওয়াহ সাক্ষী বনবেন। সাক্ষী বনার অর্থ কি? সাক্ষী কেমন সাক্ষী বনবেন, আর পদ্ধতি কি হবে, নিয়ম কি হবে, আর আমল কি হবে? আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইতলাহু আলা রাতবাতে কুল্লে মুতাদ্দিন বেদীনিহি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হাসরের মাঠে মাঠে সাক্ষী দিবেন, আর তাফসীর হচ্ছে, ব্যাখ্যা হচ্ছে যে আমার নবীর উম্মত যা কিছু আমল করছে আর যা কিছু আমল করবেন, আমার নবীর কোন উম্মত ভালো আমল করছে, আমার নবীর কোন উম্মত খারাপ আমল করছে, আমার নবীর উম্মত কতটা দরজাতে পৌঁছালছে, আমার নবীর উম্মত কে ওলি বনেছে, আমার নবীর উম্মতের মধ্যে কে মুহাদ্দিস বনেছে, আমার নবীর উম্মতের মধ্যে কে মুফাসসির বনেছে, কে মুফতি বনেছে, কে আল্লামা বনেছে। এক কথায় আমার নবী আমার নবী নিজের উম্মতের প্রত্যেক আমলকে জানেন, চিনহেন, আর জানার পরে হাসরের মাঠে আমার নবী সাক্ষী দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা ভালো আমল করি, আমার নবী জানছেন। আমরা খারাপ আমল করি, আমার নবী জানছেন। কেউ কোনো বান্দা কোন বান্দা যদি নিজের অন্তরে নেফাক পয়দা করে, নেফাক যদি রাখে, সে নেফাককে আমার নবী জানছেন, আমার নবী জানেন। আর প্রত্যেক আমলকে আমার নবী জানছেন। ওয়া ইখলাসিহিম, অন্তরে অন্তর যদি পরিষ্কার থাকে, অন্তরে নিয়ত যদি ভালো থাকে, সেই ভালো নিয়তের বিষয়ে আমার নবী খবর রাখেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী খবর রাখেন। তার জন্য ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে আমার নবী নিজের উম্মতের সাক্ষী দিবে। এর অর্থ হচ্ছে এটাই যে আমরা কিয়ামত পর্যন্ত যা কিছু করব আমার নবী সব কিছু জানবেন, চিনবেন। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক। বলেন সুবহানাল্লাহ। তার জন্য আমরা বলি যে আমাদের নবী সমস্ত নবীর নবী, সমস্ত রসুলের রসুল, আমাদের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির ও নাজির। বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক কি? আমার নবী হাজির ও নাজির। আমার নবী নিজের রওজাতে শুয়ে আছেন আর নিজের রওজাতে শুয়ে শুয়ে পৃথিবীর কোনা কোনাকে দেখছেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনা কোনাকে দেখছেন, দুনিয়ার অংশকে দেখছেন, দুনিয়ার জাররা জাররাকে দেখছেন। ইয়ারি মানা হচ্ছে হাজির ও নাজির। বলেন সুবহানাল্লাহ। হাজিরের অর্থ হলো হাজিরের অর্থ হলো উপস্থিত হওয়া, হাজিরের অর্থ। আর নাজিরের মানা হলো, নাজিরের অর্থ হলো দেখনেওয়ালা, নাজিরের মানা দেখনেওয়ালা, আর হাজিরের মানা উপস্থিত হওয়া, মানে মওজুদ। তো আমার নবী মওজুদ, আর আমার নবী মওজুদ হয়ে দেখেন। বলেন সুবহানাল্লাহ। অর্থ এবার এখানে দুইটি কথা গুরুত্বপূর্ণ, দুইটি কথা মনে রাখবেন। কিছু লোক ধারণা করে যে সুন্নিদের আকীদা হচ্ছে যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক জায়গাতে মওজুদ আছে। কিছু লোক বলে যে সুন্নিদের আকীদা হচ্ছে আমার নবী প্রত্যেক জায়গাতে মওজুদ আছে, মানে স্টেজও মওজুদ, বাড়িতেও মওজুদ, মসজিদেও মওজুদ, এক কথায় প্রত্যেক জায়গাতে হাজির থাকে। মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এটা মাসলাক নাই, আমাদের মাসলাক হচ্ছে আর হাজির ও নাজির মানা হচ্ছে যে আমার নবী এক জায়গাতে থেকে পৃথিবীর কোনা কোনাকে দেখেন, এটাই হচ্ছে হাজির নাজির মানা, আর এটাই হচ্ছে আমাদের মাসলাক। বলেন সুবহানাল্লাহ।
এটা নাই যে প্রত্যেক জায়গাতে মজুদ আছে, প্রত্যেক জায়গাতে হাজির, এটা আমাদের মাসলাক নাই। হ্যাঁ, আমাদের মাসলাক এটা অবশ্যই আছে যে আমার নবী যদি চান, আমার নবী যদি ইচ্ছা করেন, আমার নবী যদি নিয়াত করেন, তাহলে নিজের রওজা থেকে কোনো ভি জায়গাতে গিয়ে হাজির হইতে পারেন। বলেন সুবহানাল্লাহ। কোনো ভি জায়গাতে হাজির হইতে পারেন, এটা আমাদের আকীদা নবীর বিষয়ে, এটা আমাদের আকীদা নবীর বিষয়ে। আচ্ছা, এরপর আসুন, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, এ গায়ব কি খবর দেনে ওয়ালে নবী, গায়বী গায়বের সংবাদদাতা নবী, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক বলেন, ए गैब के खबर, गैबी खबर देने वाले नबी, हमने आपको हाजिर और नाजिर बनाकर भेजा। बोलिए सुभान अल्लाह। हाजिर और नाजिर बनाकर भेजा, शाहिदा व मुबश्शिरा व नजीरा, शाह गवाही देने वाले गवाह बनाकर, हाजिर और नाजिर बनाकर, और खुशखबरी देने वाला बनाकर, और डर सुनाने वाला बनाकर भेजा। বলেন সুবহানাল্লাহ। আসুন, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমামে খাজিন রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে খাজিনের মধ্যে বর্ণনা করেন, ইমামে খাজিন রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে খাজিনের মধ্যে বর্ণনা করেন, এই আয়াতের মাধ্যমে এটাই মাসলাক প্রমাণ হচ্ছে কে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতের প্রত্যেক আমলের খবর রাখেন। বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতের প্রত্যেক আমলের খবর রাখেন, ভালো আমলের খবর রাখেন, খারাপ আমলেরও খবর রাখেন। কেন রাখবেন না? আসুন, মাজমাউজ জাওয়াইদ, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস বর্ণিত, আল্লামা ইবনে হাজার হাইতামি মাক্কি শাফি আলী রহমত রিজওয়ান একটি হাদিস বর্ণনা করেছেন কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে আমার নবীর উম্মতের আমলকে পেশ করা হয়। বলেন সুবহানাল্লাহ। আমরা যা আমল করি, আমরা যা আমল করি প্রত্যেক আমল আমার নবীর রওজাতে পেশ হয়, পেশ হয়। আমার নবী পাক বলেন, আমার উম্মতের আমল যখন আমার দরবারে পেশ হয়, আমি আমল দেখি, কোন উম্মত যদি ভালো আমল করে আর ভালো আমল যদি আমার দরবারে পৌঁছায়, সেই উম্মতের সুন্দর আমলকে দেখার পরে আমি আল্লাহর দরবারে সেই উম্মতের জন্য প্রশংসা করি, গুণগান করি, তারিফ করি। বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দিই, আমরা কোরআন পাঠ করি, আমরা তসবিহ পাঠ করি, আমরা আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে থাকি, আমরা আল্লাহর জিকির করি, আমরা দ্বীনের খিদমত করি, আমরা দিনের কাজ করি। এক কথায় যত আমল হাসানা, আমালে হাসানা, যতই সুন্দর আমল আমরা করি, আমাদের প্রত্যেক আমল আমার নবীর দরবারে পেশ হয়। আমার নবী দেখেন, দেখার পরে খুশি হয়ে রাজি হয়ে খুশি হয়ে রাজি হয়ে আল্লাহর দরবারে আমার নবী নিজের রওজাতে থেকে নিজের উম্মতের তারিফ করেন। সুবহানাল্লাহ, তারিফ করেন। তারপরে মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, আমার নবী পাক বলেন, আমার উম্মত যখন খারাপ আমল করে, মসজিদ মসজিদ সাহেব আজান দেয়, মসজিদে আজান হয়ে যায়, নামাজ পড়ে না, যাকাত ফরজ হয়ে যায়, যাকাত আদায় করে না, নামাজ ফরজ, নামাজ পড়ে না, হজ ফরজ, হজ আদায় করে না, যাকাত ফরজ, যাকাত আদায় করে না, রমজান মাসে রোজা রাখে না, কোরআন পাঠ করে না, তাসবিহ তাহলিল পাঠ করে না, আল্লাহর জিকির করে না, নামাজ থেকে দূর, যাকাতের আদায় থেকে দূর, এক কথায় আল্লাহর হক আদায় করে না, রাসূলের হক আদায় করে না, আল্লাহর বান্দার হক আদায় করে না। আমার নবী পাক বলেন, এই সমস্ত গুনাহ আমাল, পাপের আমল, পাপের কাজ আমার নবী পাক বলেন আমার দরবারে পেশ করা হয়। বলেন সুবহানাল্লাহ, আমার দরবারে পেশ হয়। আমি দেখি আমার ফলা উম্মত নামাজ পড়ে না, আমার উম্মত অমুক উম্মত রোজা রাখে না, আমার উম্মত অমুক উম্মত আল্লাহর জিকির করে না, এক কথায় আল্লাহর হক আদায় করে না, এক কথায় বান্দার হক আদায় করে না, বাবার হক আদায় করে না, মায়ের হক আদায় করে না। আমার নবী পাক বলছেন, আমি দুঃখ হয়ে যাই, আমি দুঃখ পাই, আমি দুঃখ পাই। আর দুঃখ পেয়ে আমি কি করি? আমার নবী তো দেখছেন আমার উম্মত গুনার কাজ করছে। আচ্ছা বলেন, নবীর উম্মত যদি গুনার আমল করে তো নবী রাজি হবেন? কথা বলেন, নবী খুশি হবেন? হবেন না। নবী রাজি হবেন না, খুশি হবেন না। আমার নবী পাক বলছেন, তখন আমি আল্লাহর দরবারে হাত উঠিয়ে সেই উম্মতের জন্য গুনার বকশিসের প্রার্থনা করি। বলেন সুবহানাল্লাহ, গুনার বকশিসের আমি দোয়া করি। জানতে পারা গেল আমাদের ভালো আমল নবীর দরবারে পৌঁছায়, আমাদের খারাপ আমল নবীর দরবারে পৌঁছায়। ভালো আমল করলে নবী রাজি রাজি হন, খুশি হয়ে আল্লাহর দরবারে তারিফ করেন। খারাপ আমল করলে আমার নবী পাক আমাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলেন, নবী এই দুনিয়াতে ছিলেন, সাহাবার মধ্যে ছিলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত ছিলেন, এখন নিজের কবরও আছেন, নিজের কবরও রহমত বনে আছেন। বলেন সুবহানাল্লাহ, নিজের কবরও রহমত বনে আছেন। আর একটি কথা শুনেন, আমার নবী পাক তখনও রহমত, এখনো রহমত। এর জন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে, মাসলাক হচ্ছে যে আমার নবীর মৃত্যু এক কথায় বেসাল হায়াত আর মওতের মধ্যে কোনো পার্থক্য নয়। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জিন্দেগি আর মওতের মধ্যে কোনো পার্থক্য পার্থক্য নাই। যেমন আমার নবী মদিনার সরজমিনে, যেমন আমার নবী মক্কার সরজমিনে জীবিত ছিলেন দেহ সমেত, তেমনই এখন বর্তমানে নিজের কবর দেহ সমেত আর কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবেন। বলেন সুবহানাল্লাহ, জিন্দা থাকবেন। তার জন্য আল্লামা ইমাম খতিব কাস্তালানি শাফিঈ রহমাতুল্লাহ তাআলা আলাইহি, আল্লামা ইমাম খতিব কাস্তালানি শাফিঈ রহমাতুল্লাহ তাআলা আলাইহি একবার দরুদ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম সনে কালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইমাম খতিব কাস্তালানি শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন নয়শো হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস, বলেন সুবহানাল্লাহ। এ হাজার এগারোশো বারোশো তেরোশো চোদ্দশো হিজরির নয়, নশো হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস। তিনি একটি কেতাব লিখেছেন মাওয়াহিবুল লাদুন্নিয়া। সে কেতাবের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের বিষয়ে গবেষণা করেছেন আর তাফসীর করছেন। তিনি লিখছেন লা ফারকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি, বলেন সুবহানাল্লাহ। আল্লামা ইমাম খাতিব কাস্তালানি শাফি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াত, জিন্দেগি আর বেসালের মধ্যে কোনো পার্থক্য নয়। বলেন সুবহানাল্লাহ, কোনো পার্থক্য নয়। তারপরে লেখেন যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতের হালাত, নিজের উম্মতের হালাত নবী জানছেন, আমার উম্মত কোন অবস্থায় আছে, আমার উম্মত কোন হালাতে আছে, আমার উম্মত পেরেশান আছে, রাজি আছে না খুশি আছে, না আমার উম্মত পেরেশান হাল আছে। এক কথায় আমাদের জিন্দেগির এক এক বংশের খবর আমার নবী রাখেন। বলেন সুবহানাল্লাহ। এক এক উম্মতের খবর, উম্মতের আমলের খবর আমার নবী রাখেন। এই মতনই আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির ও নাজির হওয়াতে উম্মতে, নবীর উম্মতের মধ্যে কোনো মতভেদ নাই। বলেন সুবহানাল্লাহ।
কোনো ইখতিলাফ নাই, সমস্ত উম্মতের ইজমা আর ইত্তেফাক একমত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রওজা মোবারকে জীবিত আছেন, বলেন সুবহানাল্লাহ। আর এই মাসলার মধ্যে কোনো মতভেদ নাই, ইজমা হয়ে গেছে যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির ও নাজির, বলেন সুবহানাল্লাহ। এই মাসলাকের উপরে ইজমা হয়ে গেছে, সমস্ত উলামার সমস্ত নবীর উম্মতের একমত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতের প্রত্যেক আমলের খবর রাখেন, বলেন সুবহানাল্লাহ। এরপরে ইমামে গজালি রহমাতুল্লাহ আলাইহি, ইমামে গজালির নাম শুনে হবেন আপনারা। ইমামে গজালি রহমাতুল্লাহ আলাইহি এত বড় মুফাসসির, এত বড় মুহাদ্দিস, আল্লাহর ওলি ছিলেন, আরিফ বিল্লাহ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। ইমামে গজালি রহমাতুল্লাহ আলাইহি ইহইয়াউল উলুম সেই কিতাবের মধ্যে লেখেন, এই নবীর উম্মতেরা শোনো, মদিনাতে যখন হাজির হবা আর মদিনার মসজিদে নববীতে যখন দাখিল হবা, প্রবেশ করো, মসজিদে যেমনই তুমি নিজের পাও রাখবা, সর্বপ্রথমে সালাম দাও, বলেন সুবহানাল্লাহ। সালাম জানাও। কেন জানেন? ইদা দাখালতা ফিল মসজিদি, তুমি যখন মসজিদে নববীতে প্রবেশ করো সালাম দাও, কেননা ফাইন্নাহু আলাইহিস সালাম ইয়াহদুরু ফিল মসজিদে, মসজিদে নববীতে সালাম দিবেন, কেননা আমার নবী মসজিদে নববীতে হাজির থাকেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নববীতে হাজির থাকেন। ইমামে গজালি রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত এই মাসলাক লিপিবদ্ধ করেছেন, আমার নবী হাজির ও নাজির, বলেন সুবহানাল্লাহ। আমার নবী হাজির ও নাজির। আচ্ছা, এরপরে ইমামে গজালি রহমাতুল্লাহ আলাইহি এই মতনই অনেক আউলিয়া আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরতুল আল্লাহ মাওলানা আলিমুদ্দিন রেজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
একবার দরুদ পাঠ করেন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জুবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জুবান।
লাইটওয়ালা কোথায়?
শাফিয়ানা।
এখানে আসেন।